অনেক অনেক দিন আগে পৃথিবীর এক রাজ্যে চলছিল ভয়, শাসন আর অন্যায়। এক রাজা, যিনি নিজেকে খোদা দাবি করতেন, মানুষকে বলতেন, তার সামনে নত হও, নয়তো মৃত্যুর মুখে পড়ো।
আমি তোমাদের প্রভু, আমার সামনে মাথা নত করো। যে আমার কথা মানবে না, সে বাঁচবে না।
তখন প্রাসাদের এক কোণে লুকিয়ে রইল সেই সাতজন যুবক। রাজার সৈন্যরা তাদের খুঁজছে।
আমরা শুধু এক আল্লাহর ইবাদত করব। আমরা মানুষের কাছে মাথা নত করব না। চলো, আমরা এই অত্যাচারী রাজ্য থেকে চলে যাই।
তারা বের হয়ে গেল সেই অন্যায় রাজ্য থেকে। তাদের অন্তর ভরে উঠল ভয় আর বিশ্বাসে। জানত না কোথায় যাবে, কিন্তু জানত আল্লাহ তাদের রক্ষা করবেন। অহংকারী রাজার সৈন্যরা তাদের খুঁজছে।
তারা কোথায় পালাবে? তাদেরকে ধরো! ভাই, এই পথে গেলে হয়তো কেউ আমাদের দেখতে পাবে না। ওই পাহাড়টা দেখ, উপরে মনে হচ্ছে একটা গুহা আছে। চলো, আল্লাহর নামে আমরা সেখানে আশ্রয় নেব।
তারা আল্লাহর ইচ্ছায় গুহার কোলে ঢুকে পড়ল। অন্ধকারে শরণ নিল, কিন্তু তাদের অন্তরে ছিল এক অদ্ভুত শান্তি।
হে আমাদের রব, আমাদেরকে আপনার পক্ষ থেকে রহমত দান করো। আমাদের জন্য আমাদের কাজ সঠিকভাবে পরিচালিত করো।
তারপর আল্লাহ তাদের গভীর নিদ্রায় ঢেলে দিলেন, একটি নিদ্রা যেটা কেবল সময়ের পরিমাপ ছাড়িয়ে গেল। আল্লাহ তাদের কানের পর্দা বন্ধ করে দেন, যাতে তারা গভীর ঘুমে নিমজ্জিত থাকে। এইভাবেই কেটে গেল 3 শতাধিক বছর। আল্লাহর ইচ্ছায় তারা ঘুমিয়ে রইল। সময়, রাজা, রাজ্য সব বদলে গেল, কিন্তু তাদের নিদ্রা ছিল আল্লাহ তাআলার কুদরাত এবং রহমতের প্রতীক। আল্লাহ বলেন, তুমি যদি তাদের দেখতে, তবে ভাবতে তারা জাগ্রত, অথচ তারা ঘুমিয়েছিল। আমি তাদের ডান ও বাম দিকে উল্টে দিতাম, আর তাদের কুকুরটি গুহার প্রবেশদ্বারে দুই পা প্রসারিত করে শুয়েছিল।
3 শতাধিক বছর পরে সূর্যের আলো আবার গুহার ভেতর প্রবেশ করল। ধীরে ধীরে তাদের চোখ খুলে গেল, অথচ তারা ভাবল যেন এক রাতই কেটেছে। তারপর আল্লাহ তাদের জাগালেন, যাতে জানতে পারেন তাদের দুই দলের মধ্যে কে তাদের অবস্থানকাল অধিক নির্ণয় করতে পারে।
তোমরা কতক্ষণ এখানে ঘুমিয়েছিলে?
হয়তো একদিন অথবা দিনের কিছু অংশ।
কিন্তু বাইরে সময় বদলে গেছে, পৃথিবী বদলে গেছে, মানুষ বদলে গেছে। তারা বুঝতেই পারল না তাদের নিদ্রা ছিল শতাব্দীরও বেশি মহান আল্লাহর অসীম কুদরতের একটি অংশ।
তোমাদের একজনকে শহরে পাঠাও, সে যেন সবচেয়ে বিশুদ্ধ খাদ্য নিয়ে আসে, কিন্তু যেন কেউ তোমাদের বিষয়ে জানতে না পারে।
যখন তাদের একজন শহরে গেল, মানুষ তাকে দেখে হতবাক হয়ে গেল। তার পোশাক, তার মুখ, তার ভাষা যেন অন্য এক যুগের মানুষ।
হে যুবক, তুমি মুদ্রাটি কোথায় থেকে নিয়ে এসেছো? এটি তো 300 বছর আগের, এটি এখন চলবে না।
মানে এটা আরো 300 বছর আগের কয়েন? তাহলে অহংকারী রাজাটা এখন নাই? রাজাটা তো 300 বছর আগেই মারা গেছে।
হায়, এত অবাক করা কাণ্ড! এই যুবক কোথায় থেকে এলো? এই তো সেই অহংকারী রাজার আমলের যুবক।
অদ্ভুত যুবকটি চলে যাচ্ছে, তাড়াতাড়ি আমরা তাকে অনুসরণ করব। সে কোথায় যাচ্ছে? চলো আমরাও যাব।
এভাবে মহান আল্লাহ তাদেরকে প্রকাশ করলেন, যাতে মানুষ জানতে পারে আল্লাহর প্রতিশ্রুতি সত্য এবং কিয়ামতের ব্যাপারে কোনো সন্দেহ নেই। তারপর শহরের বাজারের সব মানুষ গুহার যুবকটির পিছনে গুহাটির কাছে চলে গেল। কিন্তু ততক্ষণে গুহাটি বন্ধ হয়ে গেল। শহরের লোকজন যুবকগুলোর ব্যাপারে বিতর্ক করল এবং বলল, তাদের ওপরে একটি ভবন নির্মাণ করো, তাদের রবই তাদের ব্যাপারে সবচেয়ে ভালো জানেন। আল্লাহ তাআলা বলেন, তুমি কি ভেবেছ গুহাবাসী ও রাকিমের লোকেরা আমার নিদর্শনের মধ্যে এক আশ্চর্য বিষয় ছিল?